আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি একদমই সহজ উপায়ে মোরগ পোলাও রেসিপি। এই রেসিপিটা যে এত মজার, আমি না রান্না করলে বুঝতেই পারতাম না, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম যাতে আপনারাও বাসায় বানিয়ে মেহমান আসলে এভাবে বানিয়ে খাওয়াতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। তাহলে আমি শুরু করলাম। এখানে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলেই আমি এখানে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে আলুগুলোকে ভেজে নিব। এখানে আমি একে একে আলুটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো আলু আমি একে একে সবগুলো আলু দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এই তেলের মধ্যেই আলুটাকে সিদ্ধ করে নিব, তাই একটু ভালোভাবেই ভেজে নিতে হবে। তাই আমি কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে দিচ্ছি যাতে আলুটা সিদ্ধ হয় ভিতরে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিব। দেখুন কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে কালার করে যাতে ভিতরটা সিদ্ধ হয়, তাই আমি একটু চুলার আঁচটা মিডিয়াম রেখে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন আমি নেড়ে চেড়ে একটি লালচে কালার করে নিয়েছি। এখন আমি তুলে নিব। আর খুসনির সাহায্যে আপনারা আলুটা চেক করে নেবেন সিদ্ধ হয়েছে কিনা। এখন আমি আলুগুলোকে তুলে নিয়েছি। আর যেই তেলটা রয়েছে ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা করে নিব। বেরেস্তাটা ভেজে নেব, তাই নেড়ে চেড়ে একদম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে, তাই আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমি নেড়ে চেড়ে একটি গোল্ডেন কালার করে নিয়েছি। এখন আমি বেরেস্তাটা তুলে নিব। আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণ তৈরি করবেন। এখন আমি তেলে ওই তেলটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি মাংসটা তৈরি করে নিব। তাই এখানে ভালোভাবে নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। এগুলোকে এখন আমি মিশিয়ে একটু ভেজে নিব যাতে কাঁচা ভাবটা চলে যায় এবং ভাজা হয়, তাই আমি নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি মাংসটা দিয়ে দিলাম। আমি ভালোভাবে মাংসটাকে তৈরি করে নিব, তাই সবগুলো মাংসই দিয়ে দিয়েছি। আপনারা আমার মতো টিপসটা ফলো করে একবার হলেও বানাবেন, খুবই মজা হবে। মোরগ পোলাও ভালোভাবে মিশিয়ে এখন আমি মাংসটাকে একটু ভেজে নিব। একটু ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন ভেজে নেওয়ার পর মাংসটার কালার চেঞ্জ হয়েছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, ঝালটা আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিয়েছি এখানে আমি গোলমরিচের গুঁড়ো। এখন আমি মিশিয়ে নিব সবগুলো মশলা একে একে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে মাংসটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তাই আমি নেড়ে চেড়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। কষানোটা যত ভালো হবে মাংসটা খেতে ততটাই ভালো লাগবে। জাস্ট আপনারা একবার হলেও এভাবে মোরগ পোলাও রান্না করে খাবেন, খুবই মজার।
কিছুক্ষণ ধরে আমি এভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মাংসটাকে ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর বা কষিয়ে নেওয়ার পর এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিব। তাই ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। দেখুন আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ঢাকনাটা দিয়ে দিব বলক চলে আসা পর্যন্ত। দেখুন পুরোপুরি বলক চলে এসেছে। এখন আমি মাংসটাকে একটু ভালোভাবেই সিদ্ধ করে নিব। দেখুন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিব ভেজে রাখা, উপর দিয়ে দিয়ে দিলাম ভেরেস্তা, ছড়িয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব টক দই। এখানে আপনারা যে পরিমাণ রান্না করবেন ওই পরিমাণে আর কি টক দইয়ের পরিমাণটা ইউজ করবেন। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, পুরোপুরি ফুটে গিয়েছে। আরে এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুঁড়ো। আলুগুঁড়ো এর সাথে আরও ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যাবে এবং আমি তার সাথে মিশিয়ে নিচ্ছি এবং ভালোভাবে পুরোপুরি ঝোলটা শুকিয়ে গেলে, তেলটা বের হয়ে গেলেই আমি মাংসটাকে তুলে নিব। দেখতেই পাচ্ছেন কতটা জল কমে গিয়েছে এবং তেলটা বের হয়ে গিয়েছে। এখন আমি মাংসটাকে তুলে নিব।
মাংস।
মাংস এবং আলুটা আপনারা চেক করে নেবেন যাতে সিদ্ধ হয়েছে কিনা। এখন আমি চালটা রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম এবং এতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। পোলাও যেটা, পোলাওটা রান্না করার জন্য আমি এখানে তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম এতে পেঁয়াজ কুচি, এর সাথে দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ, এলাচ, তেজপাতা, দারচিনি এসব দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। দেখুন আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে কাঁচা ভাবটা চলে যায়। নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে রসুন বাটাটাকে একটু ভেজে নিতে হবে এবং কাঁচা ভাবটা যাতে চলে যায়, তাই আমি একটু ভালোভাবেই ভেজে নিচ্ছি। কিছুটা ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দেব চিনি গুঁড়ো চাউল। এখানে আপনারা যে পরিমাণ রান্না করবেন ওই পরিমাণে আর কি চাউলটা ব্যবহার করবেন। এখন আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে চাউলটাকে একটু ভালোভাবে ভেজে নিবেন, কিছুটা ধরে ভেজে নিতে হবে। দেখুন আমি নেড়ে চেড়ে চিনি গুঁড়ো চাউলটা একটু ভেজে নিয়েছি। এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আপনারও পরিমাণ মতো পানিটা দিয়ে দিবেন। এখন আমি চারপাশটা নেড়ে চেড়ে দিচ্ছি। চারপাশটা নেড়ে চেড়ে দেওয়ার পর বাকি সবগুলো উপকরণ এখন আমি দিয়ে দিব। দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ, এখানে ঝাল অনুযায়ী দিয়ে দিবেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম এখানে এক কাপ লিকুইড দুধ, আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তা, উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে দিব সবগুলো উপকরণ যাতে মিশে যায়। এখন আমি একটু নেড়ে চেড়ে এখন আমি ঢাকনাটা দিয়ে দিব বলক আসা পর্যন্ত।
কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন পুরোপুরি বলক চলে এসেছে। আর চুলার আঁচটা আপনারা অবশ্যই মিডিয়াম রাখবেন। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচে না লেগে যায়। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কত পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে এবং চালটা হয়ে গিয়েছে। অবশ্য চালটাকে আপনারা একটু চাল চাল রাখবেন যাতে পুরোপুরি সিদ্ধ না হয়। এখন আমি এটা তুলে নিব। তুলে নিতে হবে। আমাদের পুরোপুরি চালটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিলাম। এখন আমি অন্য একটি জায়গায় রেখে এখন আমি এর মধ্যে একটি ফাঁকা স্থান তৈরি করে নিব এবং তার মধ্যে রান্না করে রাখা মাংসটা দিয়ে দিব। একে একে আমি মাংসের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। আমি টু স্টেপের মধ্যে মাংসটা দিয়ে দিব। আপনারা যে পরিমাণ রান্না করবেন থ্রি স্টেপ বা টু স্টেপের মধ্যে দিতে পারেন। এখন আমি উপর দিয়ে পোলাওগুলো দিয়ে দিব। দেখুন আমি উপর দিয়ে পোলাওটা এভাবে মিশিয়ে দিচ্ছি। আবারও অপর পিঠের মধ্যে আমি আবার বাকি মাংস মাংসটাকে দিয়ে দিব। দেখুন পুরোপুরি মাংসটা দিয়ে এখন আমি পোলাওটা ভালোভাবে একদম মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে কিছুটা ভাপ দিয়ে রাখবো। দেখুন আমি পুরোপুরি মাংসটা দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে দিব। দেখুন আমি নেড়ে চেড়ে দিচ্ছি এবং সুন্দরভাবে তৈরি করে নিলাম। এখন আমি কিছুক্ষণ ভাপ দিয়ে রেখে দিব। তার উপর দিয়ে এখন আমি বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। বেরেস্তাটা দিয়ে এখন আমি ভাপ দিয়ে কিছুক্ষণ রেখে দিব যাতে পুরোপুরি চালটা সুন্দরভাবে এ ভাপের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল এবং কেওড়া জল। এগুলোকে এখন আমি উপর দিয়ে দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ঢাকনাটা। এখন কিছুক্ষণের জন্য রেখে দিব প্রায় পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এখন আমি ঢাকনাটা তুলে নিব। দেখুন পুরোপুরি ঢাকনাটা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি নেড়ে চেড়ে দেখাবো আপনাদের কতটা সুন্দরভাবে মোরগ পোলাও তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন আমি পরিবেশন করব। কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন। এভাবে একদম ঝুরঝুরে হয়েছে, একটার সাথে অন্যটা লেগে নেই। এভাবে একবার হলে এই টেস্টটা আপনারা বানিয়ে দেখবেন। আমি খুব অল্প সময়ের মাধ্যমে খুব সহজে বানিয়ে নিয়েছি। এখন আমি পরিবেশন করব। দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে, দেখতে খুবই ভালো হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন আপনাদের বোঝার জন্য আমি ভিডিওটা একটু বড়ই রেখেছি। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে মোরগ পোলাও রেসিপিটা, আর কী ধরনের রেসিপি চান আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।